কাঠের বাটাম আর স্ট্রাকচার পুরো রেডি হয়ে গেছে। Hey, what's up guys, welcome back to another video. এখন আমরা আছি নবারুণ ক্লাবের প্যান্ডেল প্রস্তুতিতে।
এই যে জায়গাটা দেখছেন, এখানে বিশাল সেই মেলা বসে, আর ঠিক সামনেই আমাদের এই পুজো মণ্ডপ নবারুণের। এখন জাস্ট প্যান্ডেলের স্ট্রাকচারটা রেডি হয়েছে, বাটাম দিয়ে এখন সব আকৃতি বানানো হচ্ছে। ভেতরে একটু আমি দেখলাম যে ময়ূর টয়ূর বানানো হচ্ছে, রাজস্থানি একটু টাচ থাকে।
তো এবছর নবারুণের থিম হচ্ছে তোমার জয়পুরের শীষমহল।
বন্ধুরা, খুব দ্রুত গতিতে প্যান্ডেলের কাজ চলছে। আশা করি যে ভিশনটা নিয়ে প্যান্ডেলটা বানানো হচ্ছে সেটা যেন সঠিক টাইমে ফিলফুল হোক।
প্রতি বছর আমাদের দুর্গাপুরে মানে নবারুণের খুব ভালো প্যান্ডেল করে, আর প্রতিমা তো সবসময় বেস্ট বেস্ট প্রতিমা হয়, তো আমাদের নতুন নবারুণে হয়। তো আপাতত কাজ চলছে দুর্গাপুজো, আর তো বেশি দিন নেই, বাট তাও কমপ্লিট হয়ে যাবে আমাদের নবারুণের এই প্যান্ডেল জয়পুরের শীষমহল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। আলাদা আরও প্যান্ডেলের আমি ভিডিও নিয়ে আসবো এরকমভাবে। তো bye, see in the next video.